নমস্কার, আমি ঋতুপর্ণা। আজ আমি বানাবো একটা স্পেশাল রেসিপি। তো চলুন শুরু করা যাক আজকের রেসিপি। আজকের রেসিপি ড্রাগন চিকেন। আমি এখানে ড্রাগন চিকেন বানানোর জন্য রসুন ও আদা কুচি নিয়েছি, মোটা করে স্লাইস করা পেঁয়াজের কুচি নিয়েছি, সবুজ ক্যাপসিকাম ও রেড বেল পেপার। ছশো গ্রাম মতো চিকেনের ব্রেস্ট পিস নিয়েছি, সেগুলোকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটি কাঁচের বোলে আমি কেটে রাখা ব্রেস্ট পিসগুলো নিয়ে ওর মধ্যে আমি পরিমাণ মতো লবণ, মরিচের গুঁড়ো ও ডার্ক সয়া সস দিয়ে ম্যারিনেট করে দশ মিনিট আমি রেখে দেব। দশ মিনিট পরে ওই ম্যারিনেটেড চিকেনগুলোর মধ্যে আমি দিয়ে দেব টু টেবিল স্পুন ময়দা ও তিন টেবিল স্পুন কর্নফ্লাওয়ার। ক্রিস্পি করার জন্য এক চিমটে বেকিং সোডা ওর মধ্যে দিয়ে দেব। দেব একটা ডিম। এবার ভালো করে ম্যারিনেট করে নেব। এবার একটি ফ্রাইং প্যানে সাদা তেল একটু বেশি পরিমাণ দিয়ে ভালো করে গরম করে ওর মধ্যে আমি ম্যারিনেটেড চিকেনগুলো ফ্রাই করে নেব। এইভাবে আমি ডিপ ফ্রাই করে নেব, এতে খেতে বেশি ভালো লাগে। এবার কড়াতে ওই চিকেন ফ্রাই করা তেল অল্প পরিমাণ দিয়ে গরম করে ওর মধ্যে আমি আদা ও রসুনের কুচি দেব। হালকা নেড়ে নিয়ে ওর মধ্যে আমি কাজুগুলো দিয়ে হালকা ফ্রাই করে নেব। মোটা করে কেটে রাখা পেঁয়াজের স্লাইসগুলো ওর মধ্যে দিয়ে হালকা করে নেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাই করে রাখতে হবে। পেঁয়াজগুলো হালকা সতে করে নেড়ে নিয়ে ওর মধ্যে আমি ক্যাপসিকামের টুকরোগুলো দিয়ে দেব আর দিয়ে দেব শুকনো লঙ্কার টুকরো। ভালো করে নেড়ে নেব। এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে হাইতে রাখতে হবে, না হলে কিন্তু সবজিগুলো সব নরম হয়ে যাবে। এক টেবিল স্পুন মতো গোলমরিচের গুঁড়ো দিয়ে দেব আর দেব এক টেবিল স্পুন বেটে রাখা কাশ্মীরি লঙ্কার পেস্ট, এতে কালারটা খুব ভালো আসে। এরপর ওর মধ্যে দেব two table spoon dark soya sauce, two table spoon red chilli sauce, two table spoon tomato sauce, এক টেবিল স্পুন মতো ভিনিগার ছড়িয়ে দেব। এই সময় গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে রাখতে হবে। ভালো করে নেড়ে মিশিয়ে নেব। টু টেবিল স্পুন মতো আমি এখানে গ্রিন চিলি সস দিয়ে দিয়েছি। ঝালটা আপনারা যে যার স্বাদ অনুযায়ী দেবেন। এবার গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে ভালো করে মিশিয়ে নেব। এবার ওর মধ্যে আমি ফ্রাই করা চিকেনগুলো দিয়ে ভালো করে নেড়ে নেব। অল্প পরিমাণ জল দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি।
এবার ওর মধ্যে থিকনেস বা গ্রেভি গ্রেভি ভাব আনার জন্য আমি কর্নফ্লাওয়ার গোলানো জল দিয়ে দিচ্ছি। ভালো করে নেড়ে নিয়ে রেডি আমার ড্রাগন চিকেন। সন্ধ্যের স্ন্যাক্স হিসাবে কিন্তু খুব ভালো যাবে, তবে আরেকটু গ্রেভি বাড়িয়ে ডিনারেও কিন্তু খেতে পারেন। আজ এই পর্যন্তই, আবার হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। আমার রেসিপিগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করুন ও কমেন্টে লিখে জানান আমার রেসিপিগুলো কেমন লাগছে।